আচ্ছা, এই মুহূর্তে আমরা একজন কৃষকের সাথে কথা বলবো। আচ্ছা যেটা আমাদের এই অঞ্চলে আপনার ভুট্টা চাষ আর ধান চাষ ছাড়া অন্য কোনো চাষাবাদ কেন করা হয় না? কি প্রবলেম?
পানি নাই, সারের দাম বৃদ্ধি বহুত, মানুষে কইরা ফসাইতারে না। পানি খরচ দিয়া খরচ দিয়া কোনো ফসে না, সারের দামই প্রচুর, পানি মিলে না, পানি গান কাল সব শুকায় গেছে গা, মানে কে কিভাবে চাষ করবো? আবার ওই আরে সারের দাম বহুত,
মানে আপনারা যে টাকা ইনভেস্ট করেন ওই টাকা উঠায় আনতে পারেন।
উড়ে এই যে টাকা ইনভেস্ট করে এই টাকা উড়ে আনন্দ যায় না।
আর ভুট্টা চাষে কি লাভ আছে?
ভুট্টা চাষে আছে লাভ, বাস কম না।
ভুট্টা চাষে পানি লাগে না?
ভুট্টা চাষে পানি লাগে না, লাগে তবুও লাগে, পানি তো কম বেশ লাগবেই।
আচ্ছা আচ্ছা
শুকায় গেলে তো অনেক তো ভিজা আছে, যখন জ্বালায় বড় হইব তখন তো শুকায় গেলে তো পানি নাই, পানির দরকার পড়ে
আচ্ছা আচ্ছা, মানে এটা খুবই দুঃখজনক, মানে আমাদের ড্রেনেজ সিস্টেম ভালো না বা ওই প্রবলেম।
না। হ্যাঁ, এই যে একটা ড্রেন করে নিতে আছে, এটা একটা শখ বহুত, পানি কোথায় থেকে আনতে হইব? ওই নদীতে এই নদীতে চৈত মাস হলে পানি থাকে না। এটা এটা ফজটের মধ্যে অন্তত তিনশো কানি খেত আছে, তিনশো কানি খেত বাড়ায় করবো কিতা, পানি না পাইলে করবো কিতা?
আচ্ছা আচ্ছা, আপনারা কি ড্রেনটা সরকারি ভাবে আইছে নাকি নাকি
না না,
না না, এটা
ব্যক্তিগতভাবে আপনারা করতেছেন?
ব্যক্তিগতভাবে করতে
ব্যক্তিগতভাবে করতেছি, এটা সরকারের দরকার প্রয়োজন, এটা করে দেওয়া। এখানে এটার মধ্যে তিনশো কানি জমিন আছে, এইগুলো যদি সরকারের
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
পারলে
ঠিক মতো করে দেয় তিনশো কানি জমিন বাড়ায় করে নিতে পারবো, করতে পারবো
আচ্ছা,
তিনশো সাড়ে তিনশো
পানি।
এটা এটা কি আপনারা ব্যক্তিগতভাবে যারা কৃষক আছেন তারাই করতেছেন?
হ্যাঁ, কাউকে টেহা দিয়ে করা হইতেছে
হ্যাঁ, এটা তারাই করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা যদি যদিও সরকারের করা উচিত, কেননা
সব নিচে।
হ্যাঁ,
আমাদের যেই খাদ্য ঘাটতি আছে ওইটা পূরণ করতে পারবো যদি আমরা।
শুরু করো, এটা তিনশো সাড়ে তিনশো কানি খেতে এই জমিটা করলে এলাকার মানুষ অনেক উন্নয়ন হইতে পারে, শুধু পানির জন্য পারে না।
আর আপনাদের মাধ্যমে যদি
জি
সরকারের মাধ্যমে এমন কোনো বাজেট থাকলে দেই না, বরাদ্দ দিতে পারেন, সমস্যা নাই।
না না, ওইটা অবভিয়াসলি করা উচিত, সরকারের ফোকাসে আনা উচিত, কেননা আহ, আমাদের কৃষকরাই আমাদের দেশকে বাঁচায় রাখছে।
হ্যাঁ,
এই এন্ড অফ the ডেতে আমাদের খাদ্য ঘাটতিও ওনারাই পোষায়। সো সরকার।
সারা গ্রামের এই দুইটা স্কিম এক লগে, এন সাড়ে তিনশো খানি জমি আছে।
আচ্ছা, সাড়ে তিনশো কানি জমিতে দুইটা স্কিম।
হ্যাঁ, দুইটা মোটর ষোলো বড়
আমাদের ওই যে আপনার পৈকারগুড় এই জমিগুলোতে মনে হয় ড্রেনেজ সিস্টেম নাই।
নাই
ড্রেনেজ সিস্টেম আছে, আবার নষ্ট হয়ে গেছে ফসল কস্তুরি লেগে ঘাস খেতে লেগে। আপনাদের সহজে জমি পড়ে রয়েছে না, আপনার ঘাসের লেগে এই ঘাসে সব কৃষক জঙ্গল হয়ে রয়েছে, কস্তুরি
জি
গাছ কিছু বলে সরকারি সহযোগিতা পাইলে আমরা করতে পারি।
পুরা বড়টা সহজে যাইবো এমন কোনো পজিশন নাই। আপনার এই পানির অভাবে, এরপরে সবকিছুর দামে কৃষকে খেতে ফসল ফলাইতে পারে না, কামাই করে খাইবো কি, নানান সমস্যা।
জি জি, আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। শুনলেন তো কৃষকদের সমস্যার কথা। আহ, যারা দাউদকান্দি এবং তিতাসের গভর্নমেন্টের সাথে ইনভলভ আছেন, স্পেশালি আমাদের চাষাবাদ বা কৃষকদের দেখভাল করেন, আহ, তাদের কাছে যদি আমার ভিডিওটি পৌঁছে থাকে তাহলে আমি বিনীতভাবে অনুরোধ করব যাতে এই বিষয়গুলো একটু ফোকাস করেন। আহ, আপনারা যদি ড্রেনেজ সিস্টেমটা সরকারি ফান্ডের মাধ্যমে করে দিতে পারেন, আহ, আমি বিশ্বাস করি যে আমাদের এই অঞ্চল থেকে ভালো একটি আহ, ফলন বাংলাদেশ সরকারকে আমাদের কৃষকরা দিতে পারবে এবং আমাদের খাদ্য নিরাপত্তায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ।